কুমিল্লার দেবিদ্বারে দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তার নাম কামরুজ্জামান মাসুদ। তিনি উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফতেহাবাদ ইউপি চেয়ারম্যান। গতকাল শনিবার কামরুজ্জামান মাসুদ স্থানীয় কয়েকজন সাংবাদিককে তার বাড়িতে ডাকেন। বেলা এগারোটার দিকে তিনি উপস্থিত সাংবাদিকদের সামনে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, আমি সব সময় চেয়েছি আমার এই ফতেহাবাদ ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছেন। দীর্ঘদিন আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে মামলা হামলা ছাড়া কিছুই পাইনি। আমি ইউপি নির্বাচনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন চেয়েছি, কিন্তু তারা আমাকে মনোনয়ন দেয়নি। সবসময় একই দলের অন্য নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছি। এজন্য আমি স্বেচ্ছায় অন্যের দ্বারা প্রভাবিত না হয়ে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলাম। এরপরই কামরুজ্জামান মাসুদ তার বাসার ছাদে বসে দুধ দিয়ে গোসল করেন। পাশে থাকা আরেকজন ব্যক্তি মগ দিয়ে তার মাথায় দুধ ঢালছেন। এ সময় উপস্থিত লোকজন ও সাংবাদিকেরা এ দৃশ্য মুঠোফোনে ধারণ করেন।
আওয়ামী লীগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে আমি পদত্যাগ করলাম চিরতরের জন্য, দুধ দিয়ে গোসল করে।
আজকে এই দুধ দিয়ে নাকি এই দুধ দিয়ে উঁচু করে। ঠিক আছে।
তার পিছনে যুক্তি হচ্ছে আওয়ামী লীগ আমাকে অনেক লাঞ্ছনা ব্যঞ্ছনা দিয়েছে, কারণ আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ড আমার পছন্দ হয় নাই। অতীতে ভুল যা করেছি তার জন্য আমি ক্ষমা চাই ফতেহাবাদ ইউনিয়নবাসীর কাছে। আমার কথা আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন আওয়ামী লীগ করার কারণে। আওয়ামী লীগের ঘৃণা করার কারণ হচ্ছে এখন আমি আওয়ামী লীগের কর্মকাণ্ড আগে দেখেছি যে মোটামুটি ভালো ছিল, এখন যে মিডিয়ার মাধ্যমে যে আয়নাঘর, যে শহীদ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে, এই জন্য আমার মধ্যে ক্ষোভ জন্মাইছে বা আমি এদেরকে ঘৃণা করি, এই কাজগুলো আমার পছন্দ না। আমি কোনো দলের লেজুরভিত্তিক রাজনীতি করবো না, কারো কোনো দলের হয়ে আমি কাজ করবো না। যদি ফতেহাবাদ ইউনিয়ন আপনারা ফতেহাবাদ ইউনিয়নের মানুষ যদি আমাকে চায় আগামী দিনগুলোতে, তো আমি ইনশাল্লাহ রাজনীতি করবো, জনসেবা করবো।